রাজধানী আগরতলার প্রশাসনিক বিস্তৃতি আরও এক ধাপ বাড়াতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। শহরকে বৃহত্তর আগরতলা রূপে গড়ে তুলতে মোট ঊনপঞ্চাশটি পঞ্চায়েত এলাকাকে আগরতলা পুর নিগমের আওতায় আনার শুরু হয়েছে প্রক্রিয়া। এই উদ্দেশ্যে সম্প্রতি এক উচ্চ পর্যায়ের বৈঠকে মাস্টার প্ল্যানের প্রাথমিক রূপরেখা তৈরির বিষয়ে হয়েছে আলোচনা। পরিকল্পনাটি নিয়ে বিভিন্ন মহলের মতামত সংগ্রহের পর চূড়ান্ত অনুমোদন মিললে শুরু হবে কাজ। কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার কার্যকারিতা নিয়ে তৈরি হয়েছে বিস্তর সংশয়। কারণ যে মূল আগরতলা এখনো পরিকল্পনাহীন নগর ব্যবস্থাপনার সমস্যায় জর্জরিত, সেই শহরকেই সামাল দিতে পারছে না প্রশাসন। ফলে বৃহত্তর আগরতলার স্বপ্ন ঠিক কতটা বাস্তবসম্মত তা নিয়েই উঠছে প্রশ্ন। আগরতলা পুরসভার সূচনা লগ্নে ছিল মাত্র সতেরোটি ওয়ার্ড। রাজনৈতিক পালাবদলের মধ্য দিয়ে ওয়ার্ড সংখ্যা বাড়তে বাড়তে দাঁড়ায় পঁয়ত্রিশ, পরে একান্ন। এরপর পুরসভা উন্নীত হয় পুর নিগমে। কিন্তু ওয়ার্ড বৃদ্ধি পেলেও জনপরিষেবার মান যে সমান্তরালভাবে বাড়েনি তা আজ স্পষ্ট। বহু এলাকায় এখনো জরাজীর্ণ রাস্তা, অপ্রতুল আলো, অপরিকল্পিত জল সরবরাহ, দুর্বল ড্রেনেজ ব্যবস্থা যেন স্মার্ট সিটির অংশ।
বারোটা সোয়া বারোটা নাগাদ তারা যখন পিলারগুলি তুলতে গেছিলো, প্রথম একটা পিলার তুলছে, দ্বিতীয় পিলার তুলতে গিয়ে যে ডজার টান দিছে, টান দেওয়ার পরে দিয়ে সেটা গিয়ে সেটা ওই তারার ওই যে নিচে যে কেবেল টেবেল কি আছে ওই দিকে তারা ইয়ে করতে গেছে, গেছে পরে গ্যাস লাইন থেকে পুরো গ্যাসের ফুল্লা উঠে গেছে উপরে উঠে গ্যাস প্রচন্ড পরিমাণে গ্যাস মানে ইয়ে আরম্ভ হয়ে গেছে। ভাগ্য ভালো ইলেকট্রিসিটি লাইনটা অফ ছিল, যার জন্য কোনো দুর্ঘটনা বেশি ঘটতে পারেনি। এটুকু আমার চোখের দেখা আর কি।
না, এই যে ড্রেন থেকে তো বাইরে যে জায়গাটা কাটা।
হ্যাঁ, ড্রেন, এই যে ড্রেন কাটতে গিয়ে এসে এখানে যে দুটো পিলার ছিল পুরনো পিলার, এই পিলারটি তুলতে গেছে, একটা পিলার উঠাইছে, উঠে দ্বিতীয় পিলারটা তুলতে গিয়ে যখন ডজার দিয়ে কেটে দিয়ে মাল সুদ্ধা নিয়ে উঠছে, আর নিচে যে কেবেল আছে ওরা তো কেবেল সুদ্ধা মানে এখনো উঠাইতেছে তারা। এবং কেবেলটা কেন উঠাইতেছে তাদের ব্যক্তিগত ব্যাপার, সে আমি জানি না, কিন্তু ওইটা তুলতে গিয়ে এসে এই ঘটনাটা ঘটলো।
রাজাবলের সুসংগঠিত পরিকল্পনার কাঠামো কার্যত ভেঙে দেওয়া হয়েছে, যেখানে স্মার্ট সিটির কাজেও রয়েছে তীব্র অসন্তোষ। রাজধানীতে স্মার্ট সিটি প্রকল্পের কাজ চললেও নাগরিকদের অসন্তোষ চরমে। বিভিন্ন কাজ পরিকল্পনাহীন, ড্রেন বারবার ভেঙে পুনর্নির্মাণ, অর্থের অপচয়, সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা, জলা জমি বুজিয়ে বহুতল নির্মাণ ইত্যাদি বিষয়গুলো যেন বিদ্রুপ করছে গোটা পরিকল্পনাটির ওপর। ফলে শহর যেন হয়ে উঠেছে কংক্রিট আর যানজটের শহর। ফলে শহর যেন হয়ে উঠেছে কংক্রিট আর যানজটের নগর, এমন অনুভূতি শহরের বাসিন্দাদের। নাগরিক পরিষেবার প্রাথমিক দায়িত্ব কর্পোরেটরদের হলেও শহরে বড় অংশের মানুষ নিজেদের ওয়ার্ডের কর্পোরেটরদের নাম পর্যন্ত জানেন না। নাগরিকদের অভিযোগ, রাজনৈতিক প্রতিনিধিদের মধ্যে দায়িত্ববোধের চেয়ে ব্যক্তি স্বার্থই প্রাধান্য পাচ্ছে বেশি।
এদিকে স্মার্ট সিটি হলেও আগরতলায় নেই কার্যকর গণপরিবহন ব্যবস্থা, ফলে ব্যক্তিগত যানবাহনের উপর বাড়ছে নির্ভরতা, আর তার সাথে বাড়ছে যানজট, যা পরিণত হচ্ছে প্রতিদিনের দুর্ভোগে। এই পরিস্থিতিতে সূর্যমণিনগর, আনন্দনগর, রানীর বাজার, গান্ধীগ্রাম এই বিস্তৃত অঞ্চলে বৃহত্তর আগরতলার ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা নেওয়া হলেও নানা মহলে আশঙ্কা, নতুন প্রকল্প মানে নতুন বাজেট, নতুন বরাদ্দ, আর তার সাথে থাকছে বাড়তি কমিশনবাজি ও অনিয়মের সম্ভাবনা। রাজ্যের বিভিন্ন নির্মাণ প্রকল্প, বিশেষত সড়ক নির্মাণকে ঘিরে আমজনতার অভিজ্ঞতা তেমন আশাব্যঞ্জক নয়। সার্বিকভাবে বলতে গেলে মূল আগরতলারই যখন নেই কোনো স্পষ্ট বাস্তবসম্মত নগরায়ণ পরিকল্পনা, যেখানে স্মার্ট সিটির কাজ জনগণের আস্থার জায়গা হারিয়েছে, তখন বৃহত্তর আগরতলার মাস্টার প্ল্যান বাস্তবে কতটা রূপায়িত হবে তা নিয়েই প্রশ্ন সাধারণ মানুষেরও। এই পরিকল্পনা কি সত্যিই রাজধানী ভবিষ্যৎ গঠন করবে, নাকি রাজনৈতিক ঘোষণাই হয়ে থাকবে এর শেষ পরিণতি, সেটাই এখন লক্ষ টাকার প্রশ্ন। Bureau report, news now.